ছিল।
কিসে কার লোকজন, কোন লোকজন?
উপর মহলে উপর মহলে সমস্ত মানে রিপোর্ট হয়ে গেছিলো আর কি।
মানে ওই ipack এর কর্মীরা?
এবার হ্যাঁ হ্যাঁ আমি অত বুঝতে পারিনি যে অতটা ওপর মহল অব্দি চলে যাবে।
আপনি ওই ipack এর মানে ipack এর কর্মীরা কিভাবে যোগাযোগ করেছিল?
হ্যাঁ, আমি বলি ব্যাপারটা হচ্ছে আমি ওই শুধু সাংবাদিকের সঙ্গেই যোগাযোগ হয়েছিল প্রথমে, হ্যাঁ, তারপরে আস্তে আস্তে উনি যা করার করেছেন, আমি জানি না কিভাবে কোন কিভাবে কি থেকে কি হলো আমি জানি না।
হুম হুম
হ্যাঁ, আর আমি কে কোন পার্টি তাও জানি না। হ্যাঁ, এবার ব্যাপারটা এখন পার্টিগত আসবে, অনেকে আমাকে যাতা বলবে।
হ্যাঁ, আপনি তো যে গাড়িটা চেপে কমপ্লেন করতে গেছিলেন সেটা তো ipack এর দেওয়া গাড়ি ছিল।
হুম, হ্যাঁ, ওনারাই কলকাতা থেকে এসেছিলেন এবং আমাকে গাড়ি করে নিয়ে গেছিলেন।
কোন
সাংবাদিক সাংবাদিকরাই কি আপনাদের সাথে ipack এর যোগাযোগ করে দিয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কোন সাংবাদিক?
কোন সাংবাদিক, নাম কি তার?
যেন নামটা দীপক ব্যাপারী।
দীপক ব্যাপারী ipack এর সঙ্গে যোগাযোগ করিয়ে দিয়েছিলেন।
হ্যাঁ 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 হ্যাঁ
দিয়ে সেই ipack এর কথা বলে আপনি অভিযোগ করেছেন, ipack এর সঙ্গে কথা বলে অভিযোগ করেছেন।
হ্যাঁ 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 না, আমি কারোর সঙ্গে কথা বলিনি।
হুম মানে
তারপরে তারপরে পরের দিনই ওনারা কলকাতা থেকে চলে এসেছেন আমার জন্য।
ওনারা এসে তারপরে আপনাকে থানায় নিয়ে এসেছিলেন,
তুমি করলে এখানে এসে করো, আমাদের ভিডিও করবো না, না না অসুবিধা আছে আমাদের।
হ্যাঁ, তারপরে ওনারা যেখানে যেখানে নিয়ে গেছেন আমি সেখানে সেখানে গেছি। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার।
মানে ipack দেখেছে যেরকম ভাবে সেরকম ভাবে আপনি গেছেন, মানে ওই ipack থেকে।
হুম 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 ওপর মহল থেকে সবাই এসেছে। হুম হুম হুম
আজকে আপনি এখানে এ করতে এলেন, পুলিশ কি থানা থেকে? ওই পুলিশ আপনি পুলিশ প্রোটেকশন দিচ্ছে কেন?
হ্যাঁ হ্যাঁ, পুলিশ এসেছে। হ্যাঁ, প্রোটেকশন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনারাই পাঠিয়ে দিয়েছেন, কারণ হ্যাঁ, এবং ব্যাপারটা হচ্ছে আমার এখন আমার ওপরে অনেক অ্যাটাক আসবে তো।
পুলিশ প্রোটেকশন মনে হচ্ছে ওই ipack, তাই পুলিশ প্রেস মিট করবেন, তার জন্য পুলিশ নিয়ে আসতে হচ্ছে। এবং প্রেস মিট করার জন্য কে পাঠালো সাংবাদিকদের মুখোমুখি হওয়ার জন্য?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে ওপর মহল থেকে সব কিছু হচ্ছে।
ওপর মহলটা কারা?
ওপর মহলটা হচ্ছে আপনার দিদি, দিদির সব দিদির লোকজন।
দিদির লোকজন, দিদির লোকজনই করাচ্ছে, তাই তো এই বাকিগুলো।
হ্যাঁ,
ঠিক করে দিয়েছে সব,
ব্যাপারটা হচ্ছে উনি সব ঠিক করছেন, উনি হ্যান্ডেল করছেন সব কিছু।
মানে
এই হচ্ছে তা আমার না, হ্যাঁ, তো আমি কিন্তু কোনো পার্টিকে ছোট করতে চাই না, কোনো পার্টির বিরুদ্ধেও নই।
আপনার নাম?
হ্যাঁ, বা আমি সত্যি কথা বলতে কি, আমি সবসময় ভোট দিতেও যাই না, এখনো মানে আমি ভোট দিইনি।
হুম হুম
কিন্তু এই সময় দিদির লোকজন আপনাকে এইসব করাচ্ছে, তাই তো?
আমার
আপনাকে সাহায্য করছে,
সহযোগিতা
আমাকে সহযোগিতা করছেন ওপর
সহযোগিতা করছে।
সহযোগিতা করছে।
অভিযোগ করার জন্য, এবং পুলিশের সহযোগিতাও দিদির লোক, মানে দিদির দলের লোকজন করছে,
মহল থেকে। হ্যাঁ, একদম তাই। আমা হ্যাঁ, আমি পাশে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি পাশে ওনাদের হেল্প পাচ্ছি।
তৃণমূলের লোকজনই সহযোগিতা।
হ্যাঁ হ্যাঁ, তৃণমূলের লোকজনই।
আমাদের এখান থেকে কারো পেয়েছেন? মুর্শিদাবাদ থেকে কোনো নেতা?
মুর্শিদাবাদে কোনো তৃণমূলের নেতা যোগাযোগ করেছিল
আমি সবাইকে তো চিনতে পারছি না কে কখন আসছে যাচ্ছে।
না? নাম নাম কি কেউ এরকম কেউ আছে কোনো নির্দিষ্ট?
হ্যাঁ, আমি আমি নির্দিষ্ট কারোর নাম অত মনে নেই আর কি, ওরকম ভাবে মনে নেই দাদা, মানে আমার একদিনের মধ্যেই সব হয়ে গেল তো।
জেলা সভাপতি, কোনো চেয়ারম্যান? ও আচ্ছা,
মানে কে কে আপনাকে সহযোগিতা করেছে?
হ্যাঁ, মানে আমার পরশু দিন, হ্যাঁ সবাই সবাই আছে।
এমপি, এমএলএ সবাই সব।
এবার পরশু দিন থেকে হুট করে কলকাতা থেকে গাড়ি এলো এবং এসব ব্যাপারগুলো হুট করে হয়ে গেল, মানে এত তাড়াতাড়ি হবে আমি বুঝতেই পারিনি।
কোন এমপি এমএলএ রা সহযোগিতা করেছে?
হ্যাঁ, আমি কিছু ওগুলো বলতে পারবো না, সবাইকে তো আমি চিনি না, আর নাম জিজ্ঞাসাও করিনি কারো।
দুই একজনের নাম না? কোথাকার এমএলএ বা কিছু এমপি শোনেননি?
না, সেটা পারছি না, কলকাতা থেকে এসেছিলেন এটাই বলবো।
তাও আহ, শুধু মুর্শিদাবাদেরও রয়েছে না বাইরেরও রয়েছে?
হ্যাঁ, সব জায়গাকারই এটা রয়েছে, হ্যাঁ, কলকাতারও রয়েছে, মুর্শিদাবাদেরও রয়েছে।
সব জায়গায়। তারা আপনার সাথে যোগাযোগ রাখছেন
হ্যাঁ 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 একদম তাই।
এবং পুলিশ প্রশাসনের সহ- পূর্ণ সহযোগিতা করছে।
হ্যাঁ, সম্পূর্ণ, হ্যাঁ সম্পূর্ণ আমাকে নিরাপত্তা দিচ্ছে, একদম একদম।
পুলিশ প্রশাসন আপনাকে নিরাপত্তা দিচ্ছে এবং এই প্রেস মিট করতে আসার জন্য তার
আপনার নাম?
আমার নাম
আচ্ছা, একটা আপনাদের কল রেকর্ডিং ভাইরাল হয়েছে,
হ্যাঁ, আমার কল রেকর্ডিং ভাইরাল করে দেওয়া হবে, ওই যে ওনাদের তরফ থেকেই।
না, আপনি কাউকে কোনো কল রেকর্ডিং করে দিয়ে কতদিন কতদিন আগেকার কল রেকর্ডিং?
হ্যাঁ, আমি দিয়ে দিয়েছি, ওনাদের হাতে দিয়ে দিয়েছি।
কবেকার কল রেকর্ডিং এটা?
ওটা সেই সেই সময়কার
দু হাজার
দু হাজার তেরো সাল।
গেল তেরো চোদ্দো সালের। হ্যাঁ,
তখন আপনি কি ফোন ব্যবহার করতেন?
তখন আমি নোকিয়া ফোন ব্যবহার করতাম, ছোট্ট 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 যে ফোনগুলো।
নোকিয়ার ওই সেই ছোট ফোন? ওই ওই ফোনে রেকর্ডিং হতো?
হ্যাঁ, একটা রেকর্ডিং সিস্টেম ফোন ছিল ওই সময়।
নোকিয়ার ওই ফোনে তো কোনো রেকর্ডিং সিস্টেম ছিল না।
না, আছে পরে
না, ওই ফোনে আপনি যে নোকিয়ার ছোট্ট ফোন বলছেন সাদা কালো, হুম, সেখানে তো
নোকিয়ার যে ফোন আছে, সাদা ফোন যেটা, হ্যাঁ সেইটা একটা মডেলটা মনে নেই, ফোনটা ওনাদের হাতে আমি তুলে দিয়েছি।
কত মডেল কত?
কিন্তু সেই ফোনে তো কোনো রেকর্ডিং সিস্টেম থাকে না, কল রেকর্ডিং।
আছে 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 আছে
আচ্ছা,
ওটা তো স্মার্টফোন নয়,
আছে একটা সাদা মোবাইল, হ্যাঁ সাদা মোবাইল আছে, হ্যাঁ সেইটা,
স্মার্টফোন তো না ওটা।
ওটা তো স্মার্টফোন।
সেটাতে সেটাতে রেকর্ডিং সিস্টেম আছে।
ঠিক আছে। আহ, আর আর আপনার আপনার কাছে কি কল রেকর্ডিংটা এখনো আছে?
আপনার আপনাদের সব দিয়ে দেওয়া হবে। হ্যাঁ, এখন কাছে নেই, ওনাদের হাতে আমি তুলে দিয়েছি সব কিছু।
কেন, আপনার কাছে তো থাকলে দিতে পারবেন।
আমার যা কিছু না, আমার
আচ্ছা।
মানে ওই যা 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 কিছু আছে ওই ipack মেনটেন করছে,
কাছে যা কিছু ছিল সব ওনাদের হাতে আমি তুলে দিয়েছি। আমি পুলিশ প্রশাসনকে সব দিয়ে দিয়েছি, এবার যা করার ওনারাই করবেন।
যা কিছু করছে ওই ipack মেনটেন করছে, তাই তো?
হুম হুম হুম
অর্থাৎ পুলিশ প্রশাসনের উপর পূর্ণ ভরসা রাখছে।
হ্যাঁ, সব ছেড়ে দিয়ে সম্পূর্ণ ভরসা রাখছি।
পুলিশ প্রশাসন দিদির লোকজন, মানে তৃণমূলের লোকজন, আর এবং ipack.
দিদি, হুম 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 হ্যাঁ।
ঠিক আছে।
ঠিক।
আপনারা শুনলেন, সেই ভদ্র মহিলার কাছ থেকেই আপনারা নিজেরাই শুনলেন যে কিভাবে কার্তিক মহারাজকে কার্তিক মহারাজকে বদনাম করার একটা চক্রান্ত। এবং এই ভদ্র মহিলার কথা শুনে পরিষ্কার বোঝা যাচ্ছে যে এখানে সর্বস্ব আছেন সেই দিদি এবং দিদির সাথে আছেন সেই ipack. দিদি আর ipack মিলে কিভাবে কার্তিক মহারাজকে যে ফাঁসানোর বা একটা বদনাম করানোর চক্রান্ত, এই চক্রান্ত চলছে। কারণ ভদ্র মহিলা নিজে বলছেন যে একদিনের মধ্যে কি করে এরকম হয়ে গেল, এরকম মিডিয়া হয়ে গেল, এরকম চারদিকে খবর ছড়িয়ে গেল, তিনি নিজেও বুঝতে পারছেন না। কিন্তু ওনাকে এই যে কেস বারো বছর পর, যতটুকু আমি খোঁজ খবর নিয়ে দেখলাম যে কার্তিক মহারাজের বিরুদ্ধে যে অভিযোগ, সেটি কিন্তু বারো বছর পর এই ভদ্র মহিলা মানে এই ভদ্র মহিলাকে দিয়ে নতুন করে কার্তিক মহারাজের বিরুদ্ধে কেস করানো হচ্ছে এবং তার পুলিশ সিকিউরিটিও দিচ্ছেন। কে দিচ্ছেন?
আমাদের দিদি এবং দিদির সেই ipack. কারণ এখন এই ভদ্র মহিলার নাকি নানা রকম, তিনি বলছেন যে তার উপরে নাকি নানা রকম আক্রমণ হতে পারে, যার জন্যে ওনাকে পুলিশ সিকিউরিটি দেওয়া হচ্ছে এবং বলাও হচ্ছে এই প্রেস মিট করানোর জন্যে। তবে ভদ্র মহিলার কথাতেই এতটা পরিষ্কার বোঝা যাচ্ছে যে এনাকে দিয়ে কার্তিক মহারাজকে ফাঁসানোর বা বদনাম করার একটা চক্রান্ত। আপনারা নিজের মুখে শুনলেন। তো এতে কি হচ্ছে যে যারা আমরা শুনতেছি বা যেসব ভদ্র মহিলা বলছেন যে আমাদের উপর কিছু নির্যাতন হলে আমাদের পাশে দিদি আছে, হয়তো আইপ্যাকও আসতে পারে, কিন্তু বারো বছর পরে আপনার সাথে কোনো ঘটনা ঘটে গেল এবং আপনি সে সময় চুপ থেকে গেলেন, একদিন দুই দিন বা এক মাস দু মাস নয়, এক বছর দুই বছর নয়, সেটা আপনি বারো বছর পরে সেটা নিয়ে আপনি কেস করছেন। তো বারো বছর পর কেস করলে কি হবে তাতে বলুন তো? যার বিরুদ্ধে কেস করছেন ওনার শুধু একটু বদনামি হবে, আবার সে যদি একটু নাম ডাক বলা হয় তাহলে, কিন্তু সাধারণ মানুষ হলে তো সেখানে কিচ্ছু হবে না। আবার উল্টো মানুষ বলবে যে এই ভদ্র মহিলা বারো বছর ধরে চুপচাপ কেন ছিলেন, আজকে বারো বছর পর কেন মনে হলো যে আমাকে এই লোকের বিরুদ্ধে এফআইআর করতে হবে, আইনের দ্বারস্থ হতে হবে, পুলিশে যেতে হবে। তো এটা টোটালটাই রাজনৈতিক চক্র। কিন্তু এই সমস্ত মেয়ে ছেলের জন্যে যারা অরিজিনালি কোনো পুরুষের দ্বারায় এরকম শোষিত লাঞ্ছিত হচ্ছেন, তো তারাও যখন কেস করতে যাবেন তাহলে কি হবে? সেখানে দাঁড়িয়ে সেখানে দাঁড়িয়ে কি আর মানুষ বিশ্বাস করতে চাবে যে এইরকম করে যদি প্রকাশ্যে মিডিয়ার সামনে মিথ্যাভাবে একজনকে ফাঁসানোর চেষ্টা করা হয়, সেরকম একজন নামডাকওয়ালা মানুষ কার্তিক মহারাজ, তিনি নিজে মুর্শিদাবাদের হয়ে, মুর্শিদাবাদের কোনো তৃণমূল নেতা, কোনো নেতা ওনার মোটামুটি চেনা জানা নেই, এবং ওনাকে ডাইরেক্ট যে বললেন যে ডাইরেক্ট দিদির তরফ থেকে, মানে উপর মহল, এবং সাংবাদিকরা যখন প্রশ্ন করছেন উপর মহল মানে কি, মানে দিদি। এবার দিদির লোকজন এবং ipack মিলেই কিন্তু এনাকে হেল্প করছেন। এবং এনার যে কল রেকর্ডিং, আপনারা চিন্তা করুন, সেই বারো বছর আগে সেই নোকিয়া মোবাইল, সাদা কালো মোবাইল, সেই মোবাইলের রেকর্ডিং বারো বছর পরেও ওনার কাছে সংরক্ষিত। এবং আমরাও সেই সময় ওই মোবাইল ব্যবহার করেছিলাম, কিন্তু সেটাতে যে রেকর্ডিং হয় আমার খুব একটা মনে পড়ছে না।
কিন্তু সাংবাদিকরা বলছেন যে না, সেটাতে হয়তো রেকর্ডিং হয় না, কিন্তু ভদ্রমহিলা বললেন যে না, রেকর্ডিং হয়। তো যাই হোক, এবার ওনার কাছে কিন্তু বর্তমান সেই রেকর্ডিং নেই। উনি সমস্ত কিছু পুলিশের কাছে, দিদির লোকজনদের কাছে জমা দিয়ে দিয়েছেন, যা করার ওরাই করবে, মানে এই ভদ্র মহিলাকে আর কিচ্ছু করতে লাগবে না। কিন্তু সবথেকে যেটা বড় প্রশ্ন, তিনি মুর্শিদাবাদ মুর্শিদাবাদের হয়ে সেখানকার লোকাল কোনো নেতা বা কেউ তার সাথে কিন্তু এগিয়ে আসেননি, বা তিনি চিনতেও পারতেছেন না, তার মানে এগিয়ে আসেননি। তো যা হচ্ছে ডাইরেক্ট উপর মহল থেকে হচ্ছে। তো এতেই তো পরিষ্কার বোঝা যায় যেটা কিভাবে এটাকে সাজানো হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আপনারাও পুরো ভিডিওটি দেখলেন এবং এই ভদ্র মহিলার কথা শুনলেন। আপনারাও যদি আমার মতের সাথে একমত হন, কমেন্টে অবশ্যই বলবেন। ভালো থাকবেন, সজাগ সচেতন থাকবেন। জয় হিন্দ, জয় বাংলা।